তার দুনিয়াতে যেন আরো কোন সন্তান যেন তার মাকে না দেয়।
POPY আমার গায়ে হাত তুলছে এবং সেই ভিডিও ফুটেজটা আমি আজকে থানায় জমা দিয়েছি।
ওর বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, সেগুলো তুই ভোগ কর।
ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভীন POPY দীর্ঘদিন ধরেই আড়ালে আছেন তিনি। মাঝে মধ্যে তার ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন শোনা গেলেও কখনো প্রকাশ্যে দেখা যায়নি এই লাস্যময়ী অভিনেত্রীকে। অবশেষে প্রকাশ্যে এলো POPY, তবে অভিনয় দিয়ে নয়, প্রকাশ্যে আসলেন একটি পারিবারিক বিতর্কের সূত্র ধরে। POPY বিয়ে করেছেন পুরান ঢাকার ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে। তাদের সংসারে ৪ বছরের একটি ছেলে সন্তান রয়েছে। বর্তমানে POPY খুলনায় স্বামীর সঙ্গে বসবাস করছেন, যদিও তিনি মাঝে মধ্যে ঢাকায়ও আসেন। এদিকে ৩ ফেব্রুয়ারি সামনে এসেছে পপির পারিবারিক বেশ কিছু ছবি, যার একটিতে পপিকে স্বামী ও ছেলের সঙ্গে কেক কাটতে দেখা যায়। এটি তাদের সন্তান আয়াতের জন্মদিনের ছবি। ১৯৯৭ সালে সোহানুর রহমান সোহানের পরিচালিত আমার ঘর আমার বেহেশত সিনেমা দিয়ে অভিনয় জগতে পা রাখেন POPY. কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র কুলি। এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছিলেন ওমর সনি। এরপর আর পিছু ফিরে তাকাতে হয়নি তাকে। তবে কয়েক বছর ধরে নিজেকে আড়ালে রেখেছেন POPY. এদিকে পারিবারিক কলহের কথা স্বীকার করে পপির মা ও বোন অভিযোগ করে বলেন, POPY তাদের হেনস্থা করেছে। যার ফলশ্রুতিতে সম্প্রতি খুলনা সোনাডাঙ্গা থানায় পপির বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেছেন তার ছোট বোন ফিরোজা পারভীন। অভিযোগে বলা হয়, POPY পারিবারিক জমি এককভাবে নিজের দখলে নিতে চান। এ নিয়ে পরিবারের সদস্যের সঙ্গে তার দ্বন্দ্ব চরমে উঠেছে।
3 তারিখ সকালবেলায় লোকজন ছেলে পেলে দিয়ে পোড়া বাড়ি এলাকা ঘেরাও করা।
অন্যদিকে পপির মা অভিযোগ করে বলেন, তার সাথে চরম দুর্ব্যবহার করছেন POPY, এমনকি বাড়ি থেকে বের করে দেওয়ারও হুমকি দিয়েছেন, যা নিয়ে চরম দুশ্চিন্তায় আছেন পরিবারের সদস্যরা।
তার দুনিয়াতে যেন আরো কোন সন্তান যেন তার মাকে না দেয়।